আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি ফুলের জগতে। সর্বনিম্ন কত টাকা থেকে ভাইয়া ফুল কিনতে পারবো?
সর্বনিম্ন আপু একশো টাকা করে আমাদের যে প্রোডাক্টগুলো একশো টাকা করে, অনেক কালেকশন আছে।
ভাই এটা এত সুন্দর কেন?
অবশ্যই আপু এগুলো অনেক কিউট, অনেক সুন্দর।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো একশো করে, ওয়ান হান্ড্রেড করে এগুলা।
এইটা একশো করে?
জি,
কি বলো তুমি, এটা নাকি একশো করে?
এগুলোর অনেক আইটেম আছে যে।
এটা অনেক সুন্দর। এটা বড় আছে মনে হয় না ভাইয়া?
জি, এগুলো বড় আছে,
এটা নাকি একশো করে? এই আপনারা নিয়ে নিন, আমার গিফট দেন কিনে কিনে। আচ্ছা, তারপর আমি এইটা দেখাচ্ছি, এটা কত করে ভাইয়া?
এগুলো ওয়ান হান্ড্রেড করে। এগুলো অনেক একশো প্লাস ডিজাইন হবে, একশো করে।
ওয়ান হান্ড্রেড করে। এটা কত? এটা কত? একশো করে।
এগুলো একশো করে। জি,
খুবই সুন্দর। এরপর কি আছে ভাই? এগুলো কত করে?
এগুলো হলো আপনার দুশো পঞ্চাশ টাকা করে। এগুলোর অনেক ভেরিয়েশন ডিজাইন আছে।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। এটা কত গোলাপটা?
এগুলো দুশো পঞ্চাশ, এগুলো
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, এগুলো একশো টাকা করে।
এটা কত? নীল, নীল ফুল। আল্লাহ কি বলো, একটু উঠা দেখো তো ভাইয়া। এটা হচ্ছে মাত্র একশো করে। আমি এটা দেখাচ্ছি, এটা পাতাবাহার না?
জি, এটা হলো মানি প্লান্ট পাতা।
এটা হচ্ছে মানি প্লান্ট পাতা, আর্টিফিশিয়াল। এটার প্রাইস হচ্ছে কয়েন পাতা, এগুলো হচ্ছে একশো করে।
এই যে এটা হলো কয়েন পাতা, একশো করে। জি,
আমি এর পরে কালেকশন দেখাচ্ছি।
এখানে এগুলো দুশো পঞ্চাশ টাকা করে। এখানে
ওয়াও, এটা খুব সুন্দর। এটা কত করে?
এগুলো দুশো পঞ্চাশ। এটা কালার আছে
দুইশো পঞ্চাশ। এগুলো দেখো আগে, এগুলো শেষ করো, ছোট ছোট দামের গুলো আগে। এটা কত?
ছোট, এগুলো একশো টাকা, এগুলা একশো টাকা করে।
এটা একশো। এটা অর্কিড, এটা একশো। পাতাবাহার একশো। এই যে পাতাবাহার, এটা একশো।
এটা দুশো পঞ্চাশ স্ন্যাক্স প্লান্ট, হ্যাঁ একদম ন্যাচারালিটি,
এটাও কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। দেখলে মনে হচ্ছে পুরো রিয়েল স্ন্যাক প্ল্যান্ট। এটাও খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
নিচের এগুলো একটু দেখাইছো আমাকে, একটু উঠায় রাখো, একটু উঠায় দেখো ভাই।
না, এগুলি হলো আপনার দুশো পঞ্চাশ টাকা করে। এগুলো অনেক ডিজাইন আছে, একশোর উপরে ডিজাইন আছে, দুশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ। এটা কত?
জি, দুশো পঞ্চাশ। এটার কালার আছে মামফুল, এটা যে একটা কালার,
দুইশো পঞ্চাশ। ওয়াও ওয়াও, খুব সুন্দর।
এটা আরো কালার আছে, এগুলো অনেক, হ্যাঁ অনেক কালার আছে।
আরো কালার আছে। আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। এটা কত? এটা কত?
এটা দুশো পঞ্চাশ বড় ভার্সন, এটা বড়টা দুশো পঞ্চাশ।
এটা দুইশো পঞ্চাশ। এটা বড় ভার্সন। এটা এত ভাল লাগছে। এটা সবচেয়ে বড় কোনটা আছে একটু দেখাও তো।
এটা সবচেয়ে বড় হবে যে হলো গাছ,
এটা এত ভালো লাগবে, মানে আপনাদের ডাইনিং ড্রয়িং এ রাখলে বা টেবিলের উপর রাখলে চেরি গাছ অনেক সুন্দর।
এই যে এটা বড়, এটা আছে,
দেখেন এটা একটু ধরো তো ভাইয়া ছবিটা, আমি একটা ছবি নেই।
ওইটা আছে,
খুব সুন্দর। কত আসবে এগুলো?
বড়টা হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আরো বড় আছে কিন্তু, আরো বড় স্টিক আছে।
আরো বড় আছে গাছ।
আচ্ছা ভাইয়া, এই সিরিয়ালটা আমি একটু দেখি।
আচ্ছা, তাহলে এগুলো নামাই দিলাম।
হ্যাঁ, এই দেখেন কি সুন্দর সুন্দর ভ্যারিয়েন্ট, দেখলেই মন ভালো হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে হলুদ অর্কিড, এগুলো কত করে?
লিলি ফুল, এটা এগুলো হলো আপনার ছয়শো টাকা করে।
ও লিলি ফুল, সরি লিলি ফুল ছয়শো টাকা, একদম টপ সহ।
যে এগুলো ভেরিফিকেশন আছে, টপ সহ কমপ্লিট সেটআপ, রাবারের, সম্পূর্ণ hundred hundred percent washable, hundred percent washable.
দুইটা পাশাপাশি ধরো, আর যেটা ভাল লাগে নিয়ে নেবেন। White lily হবে, ইয়েলো লিলি হবে, পিঙ্ক লিলি হবে।
Colour আছে, এগুলো আরো কালার আছে, পাঁচ সাতটা কালার আছে।
আচ্ছা, এটা এটা কত?
জারবারা ফুল পাঁচশো পঞ্চাশ।
জারবেরা পাঁচশো পঞ্চাশ। আমি এরপর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা রাবারে কিন্তু ওয়াশ করতে পারবেন, খুব সুন্দর Family.
এগুলো রাবারের, হ্যাঁ ক্যামেলিয়া ফুল রাবারের।
আচ্ছা, এগুলা নিচে যে সিরামিকের গুলো থাকে সেগুলোও কি আছে?
সিরামিক্স গুলো হয় কি মানে পার্সেল করলে ভেঙে যায়, ফেটে যায়, হ্যাঁ এগুলো ভাঙা ফাটা কিন্তু ভয় নাই।
ভেঙে যায়, কিন্তু এগুলো ভাঙার কোনো সুযোগ। আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এগুলো হলো পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো পঞ্চাশ এর ভিতরে আছে।
পাঁচশো পঞ্চাশ, ছয়শো। এটা কত ভাইয়া?
এগুলো একই প্রাইস মোটামুটি, এগুলো পাঁচশো পঞ্চাশ ছয়শো ভিতরে, পাঁচশো পঞ্চাশ ছয়শো ভিতরে, হ্যাঁ ফিক্সড।
এটা কত? পাঁচশো পঞ্চাশ বা ছয়শোর ভিতরে। একটু ফিক্স দামটা বইলো, তাহলে আমাদের আপুদের বুঝতে সুবিধা হয়।
আর যদি সিরামিক্স এর গুলো আছে আপনার এগারোশো পঞ্চাশ করে,
সিরামিকের কারণে দাম বেশি। দাঁড়াও আমি এক মিনিট একটা একটা করে বলি।
হ্যাঁ
এটা কত?
পাঁচশো পঞ্চাশ, জি জি, এগুলো পাঁচশো পঞ্চাশ, এগুলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ প্লাস্টিক টবে। এটা কত? এটা এগুলো কত আসবে পার পিস? পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা, এটা কত কাঠগোলাপ?
কাঠগুলো আপনার হলো এগারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সিরামিক্স এর
এটা কি সিরামিকের? সিরামিকের এটা দাম আসতেছে কত?
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা ভাইয়া, যদি ধরো আমার বাজেটটা তো বেশি নাই, আমি প্লাস্টিক দিয়ে নিব, সেক্ষেত্রে দাম কত আসবে?
প্লাস্টিক নিলে আপনার আটশো টাকা আসবে, জি এগারোশো পঞ্চাশ,
আটশো টাকা আসবে। আর এমনি দাম আসতেছে এগারোশো টাকা। আট নয় দশ এগারো, ও সাড়ে তিনশো পঞ্চাশ টাকা বাড়তেছে।
তিনশো পঞ্চাশ ষাট, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা হলে আরো গাছ কিনা যায়।
আর গাছ
আমি এটা দেখাচ্ছি, এটা কত?
এগুলো সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
সিরামিক্স এর এগুলো সেম প্রাইস।
আচ্ছা একটু দেখাও না, এটা এটা কত?
অর্কিড এগারোশো পঞ্চাশ।
অর্কিড। আমরা স্টিকের আরেকটা ভিডিও করবো, ওটার মধ্যে শুধু স্টিকই দেখাবো।
স্টিকে, হ্যাঁ স্টিকের অনেক কালেকশন,
হ্যাঁ, আমরা এখন টপ গুলো দেখাচ্ছি, টপ গুলো দেখাচ্ছি। এটা কত বলছো ভাইয়া?
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, জি একদম একদম লেটেস্ট পদ্ম।
এটা কত আসবে? এটা এগারোশো পঞ্চাশ। আমি পদ্মটা একটু দেখাই। হুম,
এটা কালার হবে ছয়টা কালার আছে, এগারোশো পঞ্চাশ,
ছয়টা। এটার প্রাইসিং হচ্ছে এগারোশো পঞ্চাশ। এই ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবেন, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
জি।
আমি এরপরে দেখাচ্ছি এই কালেকশন গুলো দেখাই।
এই যে গোলাপ আছে, গোলাপ আছে,
গোলাপ, সবার ভালোবাসার প্রিয় ফুল, যদিও ক্লিন করতে একটু ঝামেলা হয়।
জি
এগুলো ক্লিন করা অনেক সোজা, ঝর্ণার নিচে দিয়ে দিবেন, যে দুই মিনিট রাখলে ওয়াশ হয়ে যাবে।
ঝর্ণা নিচে দিয়ে হওয়া যাবে
এই গোলাপটা কত ভাই?
ছয়শো।
আচ্ছা, তারপরে হলুদটা কত?
এই যে একটা আছে বড়, এগুলো এগারোশো পঞ্চাশ,
হলুদটা বলো। এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, খুব সুন্দর।
পঞ্চাশ অর্কিড, জি
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এরপরে এগুলো একটু দেখাও না। এটা কত ভাইয়া?
এগুলি এগারোশো পঞ্চাশ, এগুলো সিরামিক্স পট, যে এই যে
এগারোশো পঞ্চাশ। এই সিরামিক পট, আর সিরামিক পট ছাড়াগুলো নিলে সাড়ে আটশো করে পড়বে।
সাড়ে আটশো করে পড়বে, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কত আসবে ভাইয়া? এগারোশো। ভাইয়া এটার স্টিকটা কত? এটা কিন্তু হলুদের ফুলের গয়না বানানোর জন্য অনেক আপুরা নেয়, আমিও বানাই আমার মেয়ের জন্য বিভিন্ন ধরনের হেয়ার গুলো, হেয়ার ব্যান্ড গুলো।
এটা হলো আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো স্টিক কত করে পড়ে?
স্টিক আপু বিভিন্ন ধরনের প্রাইস দুইশো, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা, জি এরকমই যে এখানে এগুলো সব স্টিক, এখানে যে এখানে এগুলো সব স্টিক, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিলে হবে।
এটা কত সেটা বলো আমার। এটা এটা হচ্ছে দুইশো পঞ্চাশ। এরকম আর কি আছে? ওরে আল্লাহ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তবে এইটা গায়ে হলুদের ফুল কালিরা হাজারে করে, এটা হান্ড্রেড পার্সেন্ট লাগে সবার, হান্ড্রেড পার্সেন্ট লাগে।
হ্যাঁ হাজারে করলে এটা এটা হ্যাঁ
এটা কত বললা ভাইয়া?
দুশো পঞ্চাশ, এই যে এগুলি আছে দুশো পঞ্চাশ, এগুলো অনেক, হ্যাঁ ক্রাউন বানায়, এই যে এগুলো দুশো পঞ্চাশ করে, একটাতে নয়টা করে ফুল থাকবে।
দুইশো পঞ্চাশ। এগুলো দিয়ে না হেড পিস বানায়, মাথার ক্রাউন বানায়, সুন্দর হয়। দুইশো পঞ্চাশ করে। আচ্ছা, কেউ যদি হোলসেল নেয় তাহলে কি কম রাখবা তোমরা?
হোলসেল নিলে যোগাযোগ করলে কিছু কম হবে।
কম রাখা হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখানে ভাই এই হলুদ ফুলটা কত?
এটা এগারোশো পঞ্চাশ, এটা সিরামিক্স, এটা ড্রাগন ফুল, অনেক সুন্দর একটা ফুল।
এটা সিরামিকের পট। ও আচ্ছা আচ্ছা, ড্রাগন না?
জি, অনেক সুন্দর।
আচ্ছা, এটা কত? এটা
এটা দুশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
জি, এগুলা মিনিমাম ছয় পিস নিতে হবে ঢাকার বাইরে নিলে।
দুইশো পঞ্চাশ। এগুলো স্টিক হয় না ভাইয়া?
দুশো পঞ্চাশ। হ্যাঁ, স্টিক আছে,
শুধু স্টিক হয় না? দুইশো পঞ্চাশ স্টিক।
শুধু স্টিক।
এগুলো স্টিক কত?
এটা দুশো টাকা স্টিক, কালার আছে ছয়টা।
আমি এগুলো দেখা ভাবতেছি এগুলো দিয়ে আমার মেয়ে মেয়ের জন্য মাথায় ক্রাউন বানাবো। কি সুন্দর, ভালো লাগতেছে। আর আপনারা মাল্টিপারপাস ওয়েতে নিতে পারবেন, শুধু সাজাইতে হবে এমন কোনো কথা না।
জি,
অনেক সুন্দর কালেকশন। ভাইয়া এগুলো কত করে গোলাপি গুলো?
এটা আছে আপনার দুশো আশি টাকা।
আর চেরি স্টিক কত? চেরি স্টিক
চেরি স্টিক হলো আপনার দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা করে, অনেক সুন্দর। আর এই ল্যাভেন্ডার এগুলো কত করে? স্টিকটা কিন্তু বেশ বড়।
অনেক বড়।
আচ্ছা আচ্ছা, এই এই ল্যাভেন্ডার এগুলো কত স্টিক?
ল্যাভেন্ডার গুলো হলো আপনার দুশো আশি টাকা করে। আলমিন, এটা ল্যাভেন্ডার দাও, ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার
দুইশো আশি টাকা। ল্যাভেন্ডার ল্যাভেন্ডার এগুলো কত করে বললাম?
দুশো আশি পার স্টিক।
পার স্টিক, পার স্টিক দুইশো আশি।
এগুলো একদম লেটেস্ট আইটেম।
ওকে, আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। ভাই অ্যাড্রেসটা বলো। ফুলের গলি,
আমাদের নিউ সুপার মার্কেট, গুলচত্বর, নিচতলা, তেরো নম্বর গলি, তিনশো, হ্যাঁ, আল্লাহদান স্টোর, তিনশো সাতাশ নম্বর দোকান।
নিচতলা, আল্লাহদান স্টোর। আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আমি আরো
হ্যাঁ, যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, ওটাতে যোগাযোগ করতে পারবেন।
ইমোতে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করা যাবে। জি
কেউ যদি আপনারা চান যে আপনাদের ফ্ল্যাটটাকে মনের মতো ডেকোরেশন করবেন, ভাইয়াদেরকে ফ্ল্যাটের ছবি দিলে ভাইয়ারা নিজেরা গিয়ে কোন জায়গায় কোনটা সাজাইলে ভালো লাগবে সমস্ত কিছু ডেকোর করে দিবে।
জি জি জি
আর এসে বলবেন কে আপুর ভিডিও দেখে আসছি, এরপরে যদি ডিসকাউন্ট না দেয় ওর একদিন আমার দশ দিন, ঠিক আছে?
জি ডিসকাউন্ট, হ্যাঁ অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দেবো,
অবশ্যই দেখছেন এখন মিনমিন করে হাসতেছে। অবশ্যই কিন্তু আমার কথা বললে আপনারা যদি বেশি কেনাকাটা করেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো আমি কিন্তু আরো সুন্দর সুন্দর ফুল দেখাচ্ছি।
ডিসকাউন্ট পাবেন। জি,
এগুলো কত করে ভাইয়া?
কাঠগোলাপ এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে স্টিক।
কাঠগোলাপ ছয়শো পঞ্চাশ করে স্টিক।
জি,
আল্লাহ কি সুন্দর, রিয়েল পুরা রে ভাই, একদম রিয়েল।
একদম মনে হবে ন্যাচারাল, আর্টিফিশিয়াল বোঝা যাবে না।
আর তোমাদের এখানে ফুলের টপ কি আছে? দুই একটা ফুলের টপ দেখাও না ভাই।
টপে আলমিন টপটা লাও তো,
স্ক্রিনে নাম্বার আছে, এই যে ভাইজানের নাম্বার দেওয়া থাকবে।
দাও সামনে থেকে দাও।
আমরা দুই একটা টপ দেখাই, দুই একটা টপ না দেখালে স্টিক গুলা কোথায় রাখবো?
এই যে এই ধরনের বেসগুলি আছে, এই ধরনের বেসের ভিতরে স্টিক দাও তো আলামিন, দু তিনটা স্টিক দাও।
হ্যাঁ হ্যাঁ, দাম কত আসতেছে এগুলার?
এই টপটা হলো আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর ওইটাও ছয়শো।
জি, ছয়শো। এটার কালার হবে, আরো ডিজাইন হবে, স্টিক আছে।
আল্লাহ, আমার বাসায় এগুলো আছে গোলাপের স্টিক, ফুল ধুয়া ধুয়া রাখতে হয়।
এই যে এই ধরনের স্টিক সেট আপ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই স্টিক গুলা কত করে?
স্টিকের অনেক ভেরিয়েশন আছে। এটা হলো তিনশো টাকা। স্টিক বিভিন্ন ধরনের প্রাইজের বিভিন্ন ধরনের আছে।
স্টিক হচ্ছে তিনশো টাকা।
হ্যাঁ, অনেক স্টিক আছে যেগুলো আছে আপনার তিনশো টাকা করে।
আপনাদের রুমের কালারের ফরম্যাটের সাথে মিলে বা আপনাদের রুমের একটা ছবি নিয়ে আসলে কোনটা দিলে ভালো হবে ভাইয়ারা কিন্তু বলে দিতে পারবে।
জি, এগুলো অনেক নক করলে অনেক ছবি আছে, ছবি দেওয়া যাবে, অনেক আইটেম আছে।
এই যে দেখেন ছবি দেওয়া যাবে। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। ভাইয়া তোমার নামটা বলো।
আমার নাম হলো মোহাম্মদ ইমরান।
ইমরান। তো ইমরান ভাইয়া আজকের মতো বিদায়। আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আমরা আবারও হাজির হব Family and friends থেকে।
জি অবশ্যই। জি।
যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন, যারা চ্যানেল থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।